বন্ধুরা, আজ এমন একটি দেশের কথা বলবো, যেই দেশের নারীরা অন্য দেশের পুরুষদের বিয়ে করতে পাগল হয়ে থাকে এবং এই দেশটির নাম কিরিবাতি। এটি পৃথিবীর এমন একটি দেশ, যে দেশের নারীরা অত্যন্ত সুন্দর, কিন্তু এই দেশে পুরুষের সংখ্যা খুবই কম। এবং এই দেশে সর্বপ্রথম, অর্থাৎ একদিন আগে সূর্য ওঠে। মানে আজ যদি ক্যালেন্ডারের 2 তারিখ হয়, তাহলে কিরিবাতিতে আজকে ইতিমধ্যেই 3 তারিখ। এদেশের দৈর্ঘ্য এতটাই ছোট যে আপনি 1 ঘন্টায় পুরো দেশ সম্পূর্ণভাবে ঘুরে দেখতে পারবেন। বন্ধুরা, কিরিবাতি সম্পর্কে জানার আগে যদি প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে কিরিবাতি দেশ সম্পর্কে জানি। কিরিবাতি প্রশান্ত মহাসাগরের মাঝখানে অবস্থিত একটি দেশ এবং এই দেশের আঞ্চলিক ভাষায় একে বলা হয় কিরিবাসি। প্রশান্ত মহাসাগরের মাঝে ছড়িয়ে ছিটিয়ে থাকা 33টি দ্বীপ দিয়ে দেশটি গঠিত। এই দেশের সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা মাত্র 1 থেকে 2 মিটার। নীল জলরাশি, সবুজ গাছপালা, সব মিলিয়ে দেশটা যেন এক ভূস্বর্গ। কিন্তু দুঃখের বিষয়, কিরিবাতি আস্তে আস্তে সমুদ্রের নিচে তলিয়ে যাচ্ছে। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী মাত্র 20 থেকে 30 বছরের ভিতর এই দেশটি সম্পূর্ণভাবে বিলীন হয়ে যেতে পারে। সমুদ্রে পানি বাড়া, মাটি ভাঙন ও বন্যাকবল এই দেশের অনেকাংশ তলিয়ে যাওয়ার কারণ। এই জন্যই কিরিবাতির মানুষ অস্ট্রেলিয়া এবং ইউরোপে জমি কিনতে শুরু করেছে ভবিষ্যতের কথা চিন্তা করে। ফলে পৃথিবী এমন একটি জাতিকে ভবিষ্যতে দেখতে যাচ্ছে, যারা মানচিত্র থেকে হারিয়ে যাবে, কোনো যুদ্ধ, দারিদ্র্য বা রাজনৈতিক কারণে নয়, বরং প্রাকৃতিক কারণে। মজার বিষয় হল, কিরিবাতি সরকার ফিজি দেশে জমি কিনে রেখেছে তাদের দেশের নাগরিকদের কথা ভেবে। যদি কখনো দেশটি তলিয়ে যায়, তারা সেখানে গিয়ে স্থানান্তর হতে পারবে। শুনে গা ছমছম করছে, তাই না? পৃথিবীর ইতিহাসে এটাই প্রথম এমন ঘটনা যা আমরা ভবিষ্যতে দেখতে যাচ্ছি। সবচেয়ে মজার বিষয় হল, কিরিবাতির টাইম জোন আমাদের থেকে এগিয়ে, আমাদের থেকে প্রায় একদিন। মানে আজ যদি আপনার দেশে সকাল হয়, কিরিবাতিতে ইতিমধ্যেই আগামী দিনের সকাল হয়ে গেছে। তবে পুরো দেশ একসাথে সকাল হয় না। এ দেশের এক প্রান্তে সকাল হলে অন্য প্রান্তে বিকেল। কি মজার বিষয়, তাই না? আরও মজার বিষয়, কিরিবাতির দৈর্ঘ্য মাত্র 2500 মাইল, যা আপনি 1 ঘন্টায় ঘুরে দেখতে পারবেন। এখন কিরিবাতি টাইম ব্যাখ্যা করি। ধরুন আপনি 10 তারিখে কিরিবাতিতে যাওয়ার জন্য প্লেনে ওঠেন। আপনি পৌঁছাবেন 12 তারিখে। মাঝখানে পুরো 11 তারিখ হারিয়ে যাবে। এর কারণ হল এই মানচিত্রের লম্বা লাইন, আন্তর্জাতিক টাইম রেখা, ইন্টারন্যাশনাল টাইম লাইন। আমরা যে সময় চলি, সেটি হলো এই আন্তর্জাতিক টাইম লাইনের হিসাব। যখন আপনি কিরিবাতিতে যাবেন, তখন আন্তর্জাতিক টাইমলাইনের বাইরে চলে যাবেন।
যদি পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যান, ক্যালেন্ডারে একদিন বাড়বে। প্রশান্ত মহাসাগরে উত্তর থেকে দক্ষিণ প্রান্তে গেলে এই লাইন লন্ডনের গ্রিনিচ মান মেরিডিয়ানের সঙ্গে মিলে যায়। পৃথিবীর সমস্ত দেশের সময় গ্রিনিচ মান মেরিডিয়ান অনুযায়ী নির্ধারিত। লন্ডন থেকে যত বেশি পূর্ব দিকে যাওয়া যায়, সময় তত বৃদ্ধি পায়, প্লাস পশ্চিমে গেলে সময় কমে, মাইনাস। যদি আপনি লন্ডন থেকে জাপান বা নিউজিল্যান্ডে যান, আপনার টাইম বাড়বে। পূর্ব দিকের শেষ দেশ হল কিরিবাতি, যার কারণে এদেশের সময় সব দেশ থেকে আগে চলে। এই জন্য এখানে সূর্য সর্বপ্রথম ওঠে এবং মানুষ একদিন আগে দিনের সূচনা পায়। এদেশে একসাথে সকাল ও সন্ধ্যা থাকার কারণ এটিও। কিরিবাতি আমাদের দেশ থেকেও গরিব, কিন্তু এরা আমাদের চেয়েও অনেক সৎ। আমাদের দেশে রাস্তাঘাটে গেলে অনেক ময়লা আবর্জনা থাকে, সেখানে ওদের রাস্তা একদম ক্লিন। দেশের মানুষ গরিব হলেও দেশটা ট্যুরিস্টদের জন্য 100% সেফ। আপনি যদি কখনো এই দেশে যান, রাস্তার পাশে একটি ফোন রেখে দিলেও সারাদিনে কি আপনার ফোনে কেউ হাত দিবে? দেশে মানুষ এতটাই সৎ এবং অতিথিপরায়ণ। কিন্তু মজার বিষয় হলো, এ দেশে মানুষ জীবিকা নির্বাহ করে শুধুমাত্র মাছ ধরে এবং তারা কখনো ফসল ফলাতে পারে না, কারণ ওই দেশে চারপাশে সমুদ্রের কারণে লবণাক্ত পানি থাকে, যার ফলে ওই দেশে নারিকল গাছ ছাড়া আর কোনো ফল গাছ নেই। তারা কোনো রকম ধান বা কৃষিকাজ করতে পারে না, পুরোপুরি মাছ ধরার উপর নির্ভরশীল। ওই দেশে মানুষ প্রতিদিনে যা ব্যবহার করে তা পুরোপুরি অন্য দেশ থেকে আমদানি করতে হয়। যেখানে আমাদের দেশে মানুষ দেশে এত কিছু থাকা সত্ত্বেও অন্যের সম্পদ লুট থেকে শুরু করে সকল অপকর্মে লিপ্ত থাকে, সেখানে কিরিবাতির মানুষের দারিদ্র্য থাকার কারণে তারা সৎ। এ কারণে তারা বিভিন্ন উন্নত দেশে সহজে যেতে পারে। আর আমরা অসৎ হওয়ায় নানা নিয়ম মানতে হয়। এদেশে মাত্র 11,000-এ কিছু বেশি মানুষ বসবাস করে। রাজধানীর নাম তারাওয়া। এদেশে মাত্র একটি পার্ক রয়েছে, সেটিও রাজধানীতে। এদেশের অধিকাংশ মানুষ রাজধানীতে বসবাস করে। স্কুল, বিশ্ববিদ্যালয়, সরকারি অফিসও রাজধানীতে অবস্থিত। এদেশে একটি মাত্র শপিং মল রয়েছে, যার নাম কিরিবাতি মল। ওই দেশে একটি লাক্সুরিয়াস রেস্টুরেন্ট আছে, যা কিরিবাতি ও চীন সরকারে মিলিতভাবে তৈরি করছে। এদেশে চীন প্রচুর পরিমাণে টাকা ইনভেস্ট করেছে, কারণ সাবেক প্রেসিডেন্টের আমলে কিরিবাতি তাইওয়ানের বন্ধু ছিল। এজন্য নানা ধরনের সাহায্য সহযোগিতা চীন করে। কিন্তু এদেশের সকল খাবার একটু মান খারাপ হয়ে থাকে, কারণ তারা সবকিছুই আমদানি করে খেতে হয়। নারিকেল ও মাছ ছাড়া দেশে মানুষ এতটাই গরিব যে শিশুরা স্কুলে যায় খালি পায়ে। এবং এ দেশে খেলাধুলার জন্য একটি মাত্র স্পোর্টস হল রয়েছে। সেই হলে খেলার জন্য বিভিন্ন দেশে বড় বড় আন্তর্জাতিক দল খেলতে যায়, কারণ দেশটা অত্যন্ত সুন্দর। এই দেশের রাস্তাগুলো সর্বোচ্চ গতিসীমা ঘন্টায় 60 কিলোমিটার। আর এই দেশ 1979 সালে স্বাধীনতা লাভ করে। তার আগে এ দেশ ছিল ব্রিটিশ উপনিবেশের অধীনে।
এদেশে চলাফেরার সময় সমুদ্রের পাড়ে দেখা যায় পরিত্যক্ত বিভিন্ন যুদ্ধজাহাজ, যুদ্ধের নানা সরঞ্জাম যেমন ট্যাঙ্ক, ফাইটার জেট, এমনকি নানা ধরনের অস্ত্র পাওয়া যায়। এখানে একসময় আমেরিকা এবং জাপানের মধ্যে ভয়াবহ যুদ্ধ হয়েছিল। কিরিবাতি মেয়েরা অত্যন্ত সুন্দরী। তাদের অতিথিপরায়ণতা দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এদেশের অনেক মেয়েই অন্য দেশের নাগরিকের জীবনসঙ্গী খুঁজে থাকে, কারণ তারা চায় ভবিষ্যতে এই দেশ ছেড়ে অন্য দেশে বসবাস করতে।
আমার নাম লরিস। আমি কিরিবাতির একজন যুবতী। জন্ম থেকেই এই দ্বীপে বসবাস করছি। কিন্তু আমাদের দ্বীপ ছোট, সুন্দর হলেও অনেক ঝুঁকিপূর্ণ। এখানকার অনেক নারী চায় অন্য দেশে মানুষের সঙ্গে বিয়ের বন্ধনে আবদ্ধ হতে, কারণ আমরা জানি একদিন আমাদের দেশ সমুদ্রের তলে বিলীন হয়ে যাবে। আমাদের দেশের অনেক মানুষ ইতিমধ্যে বিভিন্ন উন্নত দেশে চলে গেছে ভালো জীবন এবং নতুন সুযোগের আশায়। আমি চাই আমার জীবনও সুরক্ষিত এবং পূর্ণ সম্ভাবনায় ভরা হোক, যেখানে আমি স্বপ্ন পূরণ করতে পারি।
বন্ধুরা, আজ কিরিবাতি সম্পর্কে এতটুকুই। আপনি যদি ভিডিওটির এই পর্যন্ত দেখে থাকেন, তাহলে আপনি একজন রুচিশীল মানুষ, কারণ আপনি পৃথিবীর এরকম অদ্ভুত, রহস্যময় সত্যতা জানতে আগ্রহী। আমরা এই চ্যানেলে সবসময় পৃথিবীতে লুকিয়ে থাকা অজানা ও বিস্ময়কর ঘটনাগুলো তুলে ধরি। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন এবং কিরিবাতি দেশ ও ওইখানকার মানুষদের সম্পর্কে আপনার মতামত। ধন্যবাদ।